চুয়াডাঙ্গায় পদায়িত পুলিশ সুপারের পদায়ন আদেশ বাতিলের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। চুয়াডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গায় পদায়িত পুলিশ সুপার গৌতম কুমার বিশ্বাসের পদায়নাদেশ বাতিলের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
নাগরিক আমরা আমাদের এই জেলার সে সহযোগিতা করতে পারবে না।
রবিবার সকালে চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সামনেই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
সে
চুয়াডাঙ্গাবাসীর ব্যানারে এই কর্মসূচি পালন করা হলে এতে জামায়াত ইসলামী, এনসিপি ও এবি পার্টির নেতাকর্মীরা অংশগ্রহণ করে। মানববন্ধনে বক্তারা বলেন, পদায়ন আদেশ প্রাপ্ত পুলিশ সুপার ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসর। তিনি ঢাকার মিরপুর থানায় দায়িত্ব পালনকালে আন্দোলনরত জনতার উপর অত্যাচার চালান। এ কারণে বিতর্কিত এ পুলিশ সুপারের পদায়ন আদেশ বাতিল করতে হবে।
প্রতিটি নাগরিকের দিল্লা কা লাড্ডু তাদেরকে প্রতিহিত করব আমরা।
মানববন্ধনে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের প্রচার সম্পাদক মফিজ জুয়ারদার, এবি পার্টি চুয়াডাঙ্গা জেলা শাখার সভাপতি আলমগীর হোসেন, এনসিপি চুয়াডাঙ্গা জেলা যুগ্ম আহ্বায়ক সমীর হোসেন প্রমুখ।
সেই হিসাবে যারা দিল্লির আধিপত্য বিস্তার করতে চায় তাদের বিরুদ্ধে আমার আহ্বান, যাতে প্রজাতন্ত্রের যে সকল কর্মকর্তা কর্মচারী আমাদের এই জেলাতে আসবে তারা যেন তাদের অর্থাৎ অর্থ সম্পদের হিসাব নিয়ে আমাদের এই জেলাতে আসতে হবে। কারণ আমরা জানতে চাই প্রতিটি সরকার যে দুর্নীতি করেছে তার ফিরিস্তা বাংলাদেশ সরকারের কাছে আছে। অতএব প্রতিটি জেলার অর্থাৎ প্রশাসক এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি কর্মকর্তা আসার পূর্বে তাদের ফিরিস্তা অর্থাৎ অর্থ সম্পদের হিসাব নিয়ে আমাদের এখানে যোগদান করতে হবে। সময় সেই সরকারকে মদত দিয়েছে এবং রাষ্ট্রের নাগরিকের নাগরিকত্ব বিঘ্ন ঘটিয়েছে। বর্তমান যে পুলিশ সুপার এখানে নিয়োগ আসছেন তিনি ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়োগপ্রাপ্তি ছিল এবং সে যে যে স্থানে চাকরিরত ছিল সে জায়গায় মানব বিরোধী অর্থাৎ নাগরিকের বিরুদ্ধে কাজ করেছে। আমরা এই এসপির নিয়োগ বাতিল চাচ্ছি, যাতে উনি এই চুয়াডাঙ্গাতে না আসে অন্য জায়গায়।
পারলাম যে আমাদের এইখানে নতুন একজন এসপি আসছেন, যিনি ফ্যাসিস্টের দোসর হিসাবেই, আমাদের ভাষায় ফ্যাসিস্টের দোসর ছিলেন। পাবনার কাহিনী আমরা জানি, আর আপনারা ইতিমধ্যে পত্রপত্রিকার মাধ্যমেও জেনেছেন যে তার পূর্ব কার্যকলাপ। তো সেখানে আমরা বলতে চাই যে আমরা একজন মানবিক অফিসার চাই। আমাদের নির্বাচন সামনে নিয়ে এরকম একটা বিতর্কিত মানুষকে কেন চুয়াডাঙ্গা জেলা দেওয়া হলো?